আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আগের ভিডিওতে ঈদের দিনের বারোটি আমল সম্পর্কে বর্ণনা করেছিলাম। আজকের ভিডিও ভিডিওতে ঈদের দিনের ছয়টি নিষিদ্ধ বা বর্জনীয় কাজ সম্পর্কে বর্ণনা করব। এক নম্বরে ঈদের দিন রোজা রাখা। ঈদের দিন রোজা রাখা হারাম। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর সাথে ঈদের নামাজ আদায় করেছি। তিনি বলেন, এ দুদিনের রোজা রাখা থেকে নিষেধ করেছেন। প্রথম দিন হলো যখন তোমরা রোজা শেষ করো, আর দ্বিতীয় দিন হলো যখন তোমরা কোরবানির গোশত খাবে। সহিহ আল বুখারী হাদিস নং এক হাজার আটশো একান্ন। দুই নম্বরে ঈদের দিনকে কবর জিয়ারতের জন্য নির্দিষ্ট করা। ঈদের দিনকে কবর জিয়ারতের বিশেষ দিন মনে করে জিয়ারত করা বিদাত। সহিহ ফিকহুস সুন্নাহ ছয়শো উনসত্তর। তবে পূর্ব নির্ধারিত রুটিন ছাড়া হঠাৎ সুযোগ হয়ে গেলে একাকী কেউ জিয়ারত করলে দোষণীয় নয়। তিন নম্বরে ঈদের সালাত আদায় না করে শুধু আনন্দ ফুর্তি করা। অনেকেই ঈদের আনন্দে মশগুল হয়ে হয়ে নতুন জামা কাপড় পরিধান, সেমাই ফিরনি, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, ঈদের সালাত আদায় করার কথা ভুলে যায়। অথচ এই দিনে ঈদের সালাত ও কোরবানি করাই হচ্ছে মুসলমানদের জন্য একমাত্র কাজ। চার নম্বর মুসাফাহা মুনাকা এদিনে জরুরি মনে করা। ঈদগাহে বা ঈদের দিন সাক্ষাৎ হলে মুসাফাহা ও মুনাকা করতেই হবে এমন বিশ্বাস ও আমল করা বিদাত। তবে এমন বিশ্বাস না করে সালাম ও মুসাফার পর মুনাকা করায় কোনো অসুবিধা নেই, কারণ মুসাফা ও মুনাকা করার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি হয়। পাঁচ নম্বরে কোরবানির কোনো কিছু বিক্রি করা। কোরবানির গোশত ও চামড়া ও এর কোনো অংশ বিক্রি করা যাবে না, অর্থাৎ বিক্রি করে নিজে উপকৃত হওয়া যাবে না। তবে বিক্রি করে দান সদকা বা দরিদ্রদের মাঝে বন্টন করা যেতে পারে। এমনকি কসাইকেও পারিশ্রমিক স্বরূপ গোশত দেওয়া নিষিদ্ধ। বুখারী হাদিস নং এক হাজার সাতশো সতেরো। তবে সাধারণভাবে তাকে খেতে দেওয়ায় অসুবিধা নেই। ছয় নম্বরে গান বাজনা করা, অশ্লীল সিনেমা ও নাটক দেখা। ঈদের দিন উপলক্ষে যেখানে গান বাজনা, অবাধে নারী পুরুষ বিচরণ ইত্যাদির আয়োজন থাকে, এমন মেলা আয়োজন করা, অংশগ্রহণ করা ও সহযোগিতা দেয়া সম্পূর্ণ হারাম। অনুরূপ ঈদ উপলক্ষে বাড়িঘরে গান বাজনার বিশেষ আয়োজন, নারী পুরুষে বিশেষ সাক্ষাৎ ও অবাধে যেখানে সেখানে ঘোরাফেরা অমুসলিমদের কালচার। এ সম্পর্কে সূরা আল ইমরানের একশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা যদি কাফেরদের কথা শোনো তাহলে তারা তোমাদেরকে পিছনে ফেলে আসা অজ্ঞতার যুগের নিয়ম কানুনের কাছে ফিরিয়ে নিয়ে যাবে, তাতে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তারা তোমাদের বন্ধু বা সাহায্যকারী নয়, বরং আল্লাহই তোমাদের অভিভাবক ও শ্রেষ্ঠ সাহায্যকারী।